আজ ২৫ জানুয়ারি ২০২৬ আমাদের হাতে TechWorld বাংলাদেশ আর্কাইভ থেকে বেশ কিছু প্রযুক্তি সংক্রান্ত খবর এসে জমেছে।
তাহলে সবচেয়ে বড় আর জটিল বিষয় দিয়ে শুরু করা যাক। টিকটক। বহু বছর ধরে যে বিতর্ক, উদ্বেগ আর অনিশ্চয়তা চলছিল, তারপর অবশেষে মার্কিন যুক্তরাষ্ট্রে টিকটকের ভবিষ্যৎ নিয়ে একটা সমাধান এসেছে। আমাদের হাতে থাকা তথ্য বলছে, নতুন একটা চুক্তির মাধ্যমে সেখানে প্ল্যাটফর্মটির কার্যক্রম নতুন করে শুরু হয়েছে, তবে একটা ভিন্ন কাঠামোয়। এই ভিন্ন কাঠামো শব্দটা শুনলেই মনে হচ্ছে এর পেছনে অনেক গল্প আছে।
অবশ্যই, কারণ এই একটা শব্দের মধ্যেই পুরো বিষয়টার ভূ রাজনৈতিক গুরুত্ব লুকিয়ে আছে। দেখুন, চুক্তির বিস্তারিত খুঁটিনাটি আমাদের উৎসে নেই, কিন্তু মূল বিষয় হল মার্কিন মালিকানায় এই হস্তান্তর একটা বড় ভূ রাজনৈতিক আর প্রযুক্তিগত দ্বন্দ্বের সেটার অবসান ঘটাচ্ছে। বছরের পর বছর ধরে চীনা সরকারের প্রভাব আর আমেরিকান ব্যবহারকারীদের ডেটা সুরক্ষা নিয়ে যে উদ্বেগ ছিল, এই পদক্ষেপ সেই বিতর্কের মোড়টা পুরোপুরি ঘুরিয়ে দিয়েছে।
কিন্তু অনেকেই তো ভাবতে পারেন যে দিন শেষে তো শুধু মালিকানা বদলালো। যারা ঘন্টার পর ঘন্টা ভিডিও স্ক্রল করেন তাদের জন্য কি আসলেই কিছু বদলাবে, নাকি এটা শুধুই পর্দার আড়ালের একটা কর্পোরেট খেলা?
মনে হতে পারে এটা শুধু বোর্ডরুমের ব্যাপার, কিন্তু এর প্রভাব অনেক গভীর। এই ঘটনাটা জাতীয় নিরাপত্তার সঙ্গে প্রযুক্তির সম্পর্ককে নতুন করে সংজ্ঞায়িত করছে। ভিন্ন কাঠামো বলতে সম্ভবত এমন এক ব্যবস্থাকে বোঝানো হচ্ছে যেখানে টিকটকের অ্যালগোরিদম আর আমেরিকান ব্যবহারকারীদের ডেটা ব্যবস্থাপনার নিয়ন্ত্রণ সেটা পুরোপুরি মার্কিন সংস্থার হাতে থাকবে। এর মানে হল ভবিষ্যতে যে কোনো আন্তর্জাতিক টেক কোম্পানিকে মার্কেট বাজারে ঢুকতে হলে শুধু ব্যবসায়িক শর্ত নয়, জাতীয় নিরাপত্তার শর্তও পূরণ করতে হবে। ডেটা কোথায় থাকবে, অ্যালগোরিদম কে নিয়ন্ত্রণ করবে, এগুলো এখন দর কষাকষির মূল বিষয় হয়ে দাঁড়াবে। এটা একটা নতুন মানদণ্ড তৈরি করে দিল।
তার মানে টিকটকের এই ঘটনা অন্য আন্তর্জাতিক অ্যাপ বা প্ল্যাটফর্মগুলোর জন্য একটা উদাহরণ হয়ে থাকবে।
একদম। এখন প্রশ্ন হল, ব্যবহারকারীরা কি কোনো পরিবর্তন লক্ষ্য করবেন? এই নতুন কাঠামোর ফলে টিকটকের অ্যালগোরিদম কি বদলে যাবে? কন্টেন্ট মডারেশন নীতিতে কি কোনো আমেরিকান রাজনৈতিক বা সামাজিক প্রভাব পড়বে? আগে যে ধরনের কন্টেন্ট সহজেই ভাইরাল হতো, এখন কি সেগুলো ফিল্টার করা হবে? এই প্রশ্নগুলোর উত্তরই নির্ধারণ করবে এই নতুন অধ্যায়ের আসল চেহারাটা কেমন হবে। ব্যবহারকারীর ফর you page হয়তো রাতারাতি বদলাবে না, কিন্তু দীর্ঘমেয়াদে কন্টেন্টের ধরন আর প্ল্যাটফর্মের চরিত্র বদলে যেতে পারে।
বোঝা গেল। অর্থাৎ একটা আপাত নিরীহ বিনোদনের অ্যাপের পেছনেও যে এত বড় ভূরাজনৈতিক সমীকরণ থাকতে পারে তা ভাবলে অবাক হতে হয়।
আচ্ছা, এই বিশাল প্রেক্ষাপট থেকে এবার একটু আমাদের ব্যক্তিগত ডিজিটাল পরিসরের দিকে আসা যাক। হোয়াটসঅ্যাপ, আমরা প্রায় সবাই এটা ব্যবহার করি, আর এর গ্রুপ চ্যাট ফিচার তো যোগাযোগের অন্যতম মাধ্যম। উৎসের খবর অনুযায়ী হোয়াটসঅ্যাপ গ্রুপে একটি নতুন ফিচার যুক্ত হতে চলেছে, যা আমার ব্যক্তিগতভাবে খুব কাজের মনে হয়েছে। এখন থেকে কোনো গ্রুপের নতুন সদস্য যোগ হলে অ্যাডমিন চাইলে সাম্প্রতিক বার্তাগুলো তার সাথে শেয়ার করতে পারবেন।
এটা শুনতে খুব ছোট একটা পরিবর্তন মনে হতে পারে, কিন্তু এর ব্যবহারিক গুরুত্ব অনেক। ভেবে দেখুন, প্রায়ই কোনো চলমান আলোচনা বা প্রজেক্টের গ্রুপে নতুন কেউ যোগ দিলে সে আলোচনার কোনো আগামাথা খুঁজে পায় না। আগের আলোচনা সম্পর্কে কোনো ধারণা না থাকায় তার মানিয়ে নিতে সময় লাগে। এমনকি নিজেকে বেশ বিচ্ছিন্নও মনে হতে পারে।
ঠিক তাই। আমার নিজেরও এমন অভিজ্ঞতা বহুবার হয়েছে। নতুন কাউকে গ্রুপে যোগ করার পর তাকে আলাদা করে মেসেজ দিয়ে সব বোঝাতে হয়, যা বেশ ঝামেলার। এই ফিচারটা এলে তো সেই খাটুনিটা কমে যাবে। নতুন সদস্য এক ঝলকেই বুঝে যাবে কি নিয়ে কথা হচ্ছে।
হ্যাঁ, তবে এখানে একটা ইন্টারেস্টিং দিক আছে। আপনি সুবিধার কথা বললেন, কিন্তু এর সাথে প্রাইভেসি বা গোপনীয়তার একটা প্রশ্ন চলে আসে। যেমন, নতুন সদস্যকে আগের সব কথোপকথন দেখানোর সিদ্ধান্তটা কে নেবে? শুধু অ্যাডমিন, নাকি গ্রুপের অন্য সদস্যরাও মতামত দিতে পারবেন? আর যে নতুন যোগ দিচ্ছে, তার কি এটা জানার অধিকার থাকবে যে তাকে পুরনো চ্যাট দেখানো হচ্ছে?
এটা তো ভেবেই দেখিনি, আসলেই তো। হয়তো এমন কোনো আলোচনা আগে হয়েছে যা সবাই নতুন সদস্যের সাথে শেয়ার করতে স্বচ্ছন্দ নন। তাহলে তো একটা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হতে পারে।
ঠিক এখানেই টেক কোম্পানিগুলোর ডিজাইন ফিলোসফির পরীক্ষা হয়। সম্ভবত হোয়াটসঅ্যাপ এমন একটা ব্যবস্থা রাখবে যেখানে অ্যাডমিন বেছে নিতে পারবেন কোন পর্যন্ত চ্যাট শেয়ার করা হবে, হয়তো গত ২৪ ঘন্টা বা গত ৭ দিনের বার্তা। এর মাধ্যমে সুবিধা এবং গোপনীয়তা দুটোর মধ্যেই একটা ভারসাম্য রাখার চেষ্টা করা হবে। তবে বৃহত্তর দিকটা হলো, এটি ডিজিটাল মাধ্যমে আমাদের সামাজিক যোগাযোগকে আরও সহজ আর অন্তর্ভুক্তমূলক করার একটা সচেতন প্রচেষ্টা। টেক কোম্পানিগুলো এখন শুধু নতুন ফিচার যোগ করার দিকে মনোযোগ দিচ্ছে না, বরং ব্যবহারের মানসিক স্বাচ্ছন্দ্য আর সামাজিকতার ডিজিটাল রূপটা কেমন হওয়া উচিত তা নিয়েও ভাবছে।
অর্থাৎ বড় ভূরাজনৈতিক পরিবর্তন থেকে শুরু করে ব্যক্তিগত মেসেজিং অ্যাপের ছোটখাটো সুবিধা, সব স্তরেই আমাদের অভিজ্ঞতাকে নতুন করে সাজাচ্ছে। এই সূত্র ধরেই আমরা অ্যাপেলের প্রসঙ্গে আসতে পারি। ফরচুন ম্যাগাজিনের বার্ষিক জরিপে অ্যাপল টানা ১৯ বছর ধরে বিশ্বের সবচেয়ে সম্মানিত কোম্পানির তালিকার শীর্ষে রয়েছে।
১৯ বছর, এটা একটা অবিশ্বাস্য সময়। একটা প্রজন্ম প্রায় বড় হয়ে গেছে এই সময়টায়। সত্যিই অবিশ্বাস্য।
এবং এই স্বীকৃতির ওজন আরও বেড়ে যায় যখন আমরা দেখি যে এই জরিপে প্রায় ৩,০০০ কর্পোরেট নির্বাহী, পরিচালক এবং বিশ্লেষক অংশ নিয়েছিলেন। এটা কোনো সাধারণ জনপ্রিয়তার জরিপ নয় যেখানে গ্রাহকরা ভোট দেন। এটা হলো কর্পোরেট জগতের রথী মহারথীদের চোখে সেরা হওয়ার স্বীকৃতি। প্রায় ২ দশক ধরে এই শীর্ষস্থান ধরে রাখা অ্যাপলের ব্র্যান্ড শক্তি এবং ব্যবসায়িক কৌশলের একটি অসাধারণ প্রমাণ।
আমার প্রশ্নটা ঠিক এখানে। ১৯ বছর তো একটা কোম্পানির জীবনের জন্য বিশাল সময়, বিশেষ করে প্রযুক্তি শিল্পে, যেখানে প্রতি বছর সবকিছু ওলটপালট হয়ে যায়। সেখানে অ্যাপল কিভাবে নিজেদের শীর্ষস্থান ধরে রেখেছে? এটা কি শুধু ভালো পণ্য বানানোর জন্য, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য আছে?
এর কারণটা, মানে এটা বহুমাত্রিক। শুধু ভালো পণ্য দিয়ে এত লম্বা সময় টিকে থাকা প্রায় অসম্ভব। অ্যাপলের আসল শক্তি হল তার ইকোসিস্টেম। অ্যাপলের ইকোসিস্টেমটা অনেকটা একটা পাঁচ তারকা হোটেলের মতো। ভেতরে ঢুকলে সবকিছুই এত সহজ, সুন্দর আর আরামদায়ক যে
আপনি আর বাইরেই যেতে চাইবেন না।
একদম। আপনার আইফোন, ম্যাকবুক, অ্যাপল ওয়াচ সবকিছু নিজেদের মধ্যে এমনভাবে কথা বলে যা অন্য কোনো ব্র্যান্ড দিতে পারে না। কিন্তু সমস্যা হলো, এই হোটেলের দেওয়ালগুলো বেশ উঁচু, বাইরের পৃথিবীর সাথে সংযোগ বেশ সীমিত এবং খরচ সাপেক্ষ। একবার এই ইকোসিস্টেমে অভ্যস্ত হয়ে গেলে এখান থেকে বের হওয়াটা খুব কঠিন এবং ব্যয়বহুল। এই লক ইন এফেক্টটাই তাদের সাফল্যের অন্যতম বড় চাবিকাঠি।
দারুণ উপমা। আর এই পাঁচ তারকা হোটেলকে আকর্ষণীয় আর আরামদায়ক রাখার জন্যই তারা ক্রমাগত সফটওয়্যার আপডেট নিয়ে আসে, যেমনটা আমরা দেখছি iOS 26-এর ক্ষেত্রে। উৎসের খবর অনুযায়ী এই নতুন আপডেটে চারটে নতুন এবং প্রয়োজনীয় ফিচার যুক্ত করা হয়েছে। যদিও ফিচারগুলো ঠিক কী কী তা উৎসে উল্লেখ করা হয়নি, তবে বলা হয়েছে এগুলোর উদ্দেশ্য হল ব্যবহারকারীর প্রতিদিনের কাজকে সহজ ও দ্রুত করা।
এখানে একটা চমৎকার সংযোগ আছে যা অ্যাপেলের সাফল্যের মূল রহস্যটা তুলে ধরে। ফরচুন ম্যাগাজিনের ওই শীর্ষস্থান এবং আইওএসের এই ছোট ছোট আপডেটগুলো আসলে একই মুদ্রার এপিঠ ওপিঠ। অ্যাপেলের এই যে ১৯ বছরের রাজত্ব, এটা কোনো একটা যুগান্তকারী পণ্যের ওপর ভিত্তি করে তৈরি হয়নি, বরং ব্যবহারকারীর অভিজ্ঞতাকে প্রতিনিয়ত একটু একটু করে উন্নত করার এই ধারাবাহিক প্রচেষ্টার ফল।
আপনি বলতে চাইছেন এই যে দৈনন্দিন কাজকে সহজ ও দ্রুত করার মতো ছোট ছোট, মানে প্রায় অদৃশ্য উন্নতি, এইগুলোই শেষ পর্যন্ত বড় প্রভাব ফেলে?
ঠিক তাই। ধরুন iOS 26-এর একটি ফিচার হল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে আপনার প্রতিদিনের রুটিন বুঝে নিয়ে ফোনের ব্যাটারি খরচ কমানো। এটা কোনো বিজ্ঞাপনে দেখানোর মতো ফ্ল্যাশি ফিচার নয় বা কোনো লঞ্চিং ইভেন্টে এটা নিয়ে কেউ হাততালিও দেবে না। কিন্তু একজন ব্যবহারকারী যখন দিনের শেষে আবিষ্কার করেন যে তার ফোনের স্বাভাবিকের চেয়ে ১০% বেশি চার্জ আছে, তখন অ্যাপলের প্রতি তার আস্থা আর বিশ্বাস কয়েক গুণ বেড়ে যায়।
iOS 26-এর এই চারটি প্রয়োজনীয় ফিচার হয়তো বৈপ্লবিক কিছু নয়, কিন্তু এগুলোই সেই ছোট ছোট ইট যা দিয়ে অ্যাপল তার বিশাল আস্থার সাম্রাজ্য গড়ে তুলেছে। বড় উদ্ভাবনের পাশাপাশি ব্যবহারকারী জীবনের এই ছোটখাটো বিষয়ে মনোযোগ দেওয়াই তাদের ১৯ বছর ধরে শীর্ষে থাকার মূল কারণ।
তাহলে আমরা দেখলাম কিভাবে বৈশ্বিক প্ল্যাটফর্ম এবং টেক জায়ান্টরা তাদের জায়গা ধরে রাখছে। এবার আলোচনার মোড় ঘোরানো যাক আমাদের স্থানীয় বাজারের দিকে। গ্লোবাল ব্র্যান্ড ইনফিনিক্স বাংলাদেশে Infinix Note Edge নামে একটি নতুন স্মার্টফোন এনেছে। ফোনটির দুটি প্রধান আকর্ষণ হল এর কার্ভড ডিসপ্লে এবং ৫জি প্রযুক্তি।
এই খবরটি স্থানীয় বাজারের জন্য বেশ তাৎপর্যপূর্ণ। ইনফিনিক্সের নোট সিরিজটি সাধারণত মধ্যম বাজেটের গ্রাহকদের কথা মাথায় রেখে তৈরি করা হয়। এই বাজেটের একটি ফোনে কার্ভড ডিসপ্লের মতো একটা প্রিমিয়াম ফিচার যুক্ত হওয়াটা একটা বড় বিষয়। কিছুদিন আগেও কার্ভ ডিসপ্লে শুধু ১ লাখ বা তার বেশি দামি ফ্ল্যাগশিপ ফোনেই দেখা যেত। একে বলা যেতে পারে প্রিমিয়াম ফিচারের গণতান্ত্রিকরণ।
আর এর সাথে ৫জি প্রযুক্তিও থাকছে। কিন্তু বাংলাদেশে তো সবেমাত্র ৫জি নেটওয়ার্ক চালু হতে শুরু করেছে, সব জায়গায় এর কাভারেজও নেই। এই সময় একটি মধ্যম বাজেটের ফোনে ৫জি সুবিধা দেওয়াটা কি কিছুটা তাড়াহুড়ো হয়ে গেল না? সাধারণ গ্রাহকের জন্য এটা কতটা দরকারি?
আপনার প্রশ্নটা খুবই যৌক্তিক। বর্তমান প্রেক্ষাপটে হয়তো একজন সাধারণ ব্যবহারকারী প্রতিদিন ৫জি ব্যবহার করতে পারবেন না। কিন্তু স্মার্টফোন কোম্পানিগুলো শুধু বর্তমান নিয়ে ভাবে না, তারা ভবিষ্যৎ নিয়েও বাজি ধরে। একজন গ্রাহক যখন একটি ফোন কেনেন, তিনি অন্তত ২-৩ বছর ব্যবহারের পরিকল্পনা করেন। কোম্পানিগুলো চাইছে এই সময়ের মধ্যে যখন ৫জি নেটওয়ার্ক আরও সহজলভ্য হবে, তখন যেন গ্রাহককে নতুন ফোন কিনতে না হয়। এটা এক ধরনের ফিউচার প্রুফিং।
তার মানে এটা গ্রাহকের জন্য একটা বিনিয়োগের মতো?
কিছুটা সেরকমই। তবে এর আরেকটি দিকও আছে। এটি স্মার্টফোন ব্র্যান্ডগুলোর মধ্যেকার তীব্র প্রতিযোগিতারও ইঙ্গিত দেয়। ইনফিনিক্স যদি এই বাজেটে ৫জি এবং কার্ভড ডিসপ্লে দেয়, তাহলে শাওমি, রিয়েলমি বা স্যামসাংয়ের মতো ব্র্যান্ডগুলো বসে থাকবে না। তারাও তাদের মধ্যম বাজেটের ফোনগুলোতে আরও ভালো ফিচার দিতে বাধ্য হবে। এতে শেষ পর্যন্ত লাভবান হবেন গ্রাহকরাই। এটি প্রমাণ করে যে বাংলাদেশের স্মার্টফোন বাজার এখন অনেক পরিণত। এখানকার গ্রাহকরা এখন শুধু কম দাম নয়, ভালো ফিচার এবং আধুনিক প্রযুক্তিও চান। আর কোম্পানিগুলো সেই চাহিদা পূরণ করতে বাধ্য হচ্ছে।
তাহলে আজকের পুরো আলোচনাটা যদি এক জায়গায় নিয়ে আসি, আমরা একটা দারুণ চিত্র দেখতে পাই। একদিকে টিকটকের মতো বৈশ্বিক প্ল্যাটফর্মের মালিকানা বদলের মাধ্যমে ভূরাজনৈতিক প্রেক্ষাপট বদলছে। অন্যদিকে অ্যাপলের মতো টেক জায়ান্ট তার প্রায় ২ দশকের আধিপত্য বজায় রেখেছে ব্যবহারকারীর অভিজ্ঞতার ওপর সূক্ষ্ম আর প্রায় অদৃশ্য মনোযোগ দিয়ে। আর একই সময়ে বাংলাদেশের মতো একটি স্থানীয় বাজারে ইনফিনিক্সের নতুন ফোনের মাধ্যমে কার্ভড ডিসপ্লে বা ৫জির মতো অত্যাধুনিক প্রযুক্তি, সেগুলো সাধারণ মানুষের নাগাড়ের মধ্যে চলে আসছে। এটা যেন প্রযুক্তি বিশ্বের একটি স্ন্যাপশট, যা একযোগে বৈশ্বিক এবং ব্যক্তিগত উভয় স্তরেই ক্রমাগত পরিবর্তিত হচ্ছে।
খুব সুন্দরভাবে পুরো বিষয়টা তুলে ধরেছেন।
আর এই সমস্ত আলোচনা থেকে আমার মনে একটি চূড়ান্ত প্রশ্ন জেগে উঠছে, যা হয়তো আমাদের শ্রোতাদেরও ভাবাবে। আজকের আলোচনা থেকে আমরা দেখলাম কিভাবে প্ল্যাটফর্মের মালিকানা বদলাচ্ছে, আমাদের ব্যবহৃত অ্যাপে নতুন ফিচার আসছে যা আমাদের জীবনকে সহজ করার প্রতিশ্রুতি দিচ্ছে, এবং নতুন হার্ডওয়্যার বাজারে আসছে যা আমাদের আরও ক্ষমতা দিচ্ছে। প্রযুক্তি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আরও গভীরভাবে প্রবেশ করছে। এই প্রেক্ষাপটে আমাদের নিজেদেরকে প্রশ্ন করা উচিত যে সরঞ্জামগুলো আমাদের ক্ষমতায়নের প্রতিশ্রুতি দিচ্ছে, সেগুলো কি আদতে আমাদের আরও বেশি শক্তিশালী করছে, নাকি যারা এই ইকোসিস্টেমগুলো তৈরি করছে এবং নিয়ন্ত্রণ করছে তাদের উপর আরও বেশি নির্ভরশীল করে তুলছে? ক্ষমতায়ন এবং নির্ভরতার মধ্যেকার সেই সূক্ষ্ম সীমারেখাটি ঠিক কোথায়? আমরা কি আমাদের প্রযুক্তির মালিক, নাকি ধীরে ধীরে আমরাই তাদের নিখুঁতভাবে নিয়ন্ত্রিত নাগরিকে পরিণত হচ্ছি?